যাক, আজকে আমি নয় দশমিক এক প্রশ্নমালা নয় দশমিক এক ত্রিকোণমিতির ত্রিকোণমিতি এই নয় দশমিক একের দেখো দুই নম্বরের দাগটা দেওয়া আছে, তুমি খেয়াল করো। হুম যেমন sine A sine A equal to three by four, three by four হলে কমা এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে এ কোণের অন্যান্য মানে আমরা তো জানি সাইন দেওয়া আছে, ত্রিকোণমিতিক অনুপাত হইল তো ছয়টা করে, তাহলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় কর, প্রশ্ন হলো এরকম। তাহলে আমরা সুতরাং দেওয়া আছে যে শুরু করি sine A equal to three by four, এতকে চিত্রে চিত্রের মাধ্যমে প্রকাশ করলে পাই, প্রকাশ করি। দেখো আমরা যদি তোমার লিখি এ, এটা ধরো এ কোণ সাইন, এটা ধরো সি কোণ, এটা ধরলাম বি কোণ, তাহলে এখানে আমরা লিখতে পারি সাইন সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ যদি হয় তাহলে আমরা এটারে সোজা লম্ব আর এইটুকুরে ভূমি যদি ধরি তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা লম্ব বাই লম্ব হইল থ্রি আর অতিভুজ চার, এই একটু খেয়াল করো। তাহলে সাইন যদি এত হয় তাহলে তো আমরা লিখতে পারি, এখানে ভূমি নাই, তাহলে আমরা লিখতে পারি কস সমান সমান চিত্র থেকে, সুতরাং কস কসের সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ তো লিখতে পারি, কিন্তু ভূমি তো এখানে নাই, তাহলে আমরা ওই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করব। চলো আমরা জানি, লিখতে পারি আমরা আমরা হুম জানি পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে এ বি স্কোয়ার যোগ বি সি স্কোয়ার লেখা যায় এ সি স্কোয়ার, তাই না? বা এ এ বি স্কোয়ার সমান লেখা যায় এ সি স্কোয়ার মাইনাস তোমার বি সি স্কোয়ার। তাহলে এখানে আরেকটা জিনিস তুমি লিখে রাখতে পারো, যেমন এ এ বি হলো হোয়াট প্রশ্নবোধক চিহ্ন, আর বিসি তিন, এসি হলো তোমার লেখা যায় তোমার চার। এইগুলো তথ্য আমি লিখে রাখলাম। এখন আমরা যদি এবি সমান হোয়াট বা প্রশ্নবোধক চিহ্ন, তাহলে আমরা লিখতে পারি এসি, এসির মান হচ্ছে ফোর, এখানে বিসি সমান হচ্ছে তিন, তাহলে আমরা লিখতে পারি চার চার আর ষোলো, তিন তিনকে নয়, থাকে কত সেভেন। তাহলে আমরা লিখতে পারি বি স্কোয়ার বা এ বি স্কোয়ার বা রুট ওভার সেভেন আমরা লিখতে পারি, তাই না? জি, আমরা রুট ওভার সেভেন লিখতে পারি।
এখন আমরা এ বির মান পেয়ে গেলাম, অর্থাৎ ভূমির মান পেয়েছি এখানে রুট সেভেন, রুট সেভেন ভূমি পেয়ে গেছি। এখন তোমরা লিখতে পারো, সুতরাং কস আমার হলো কস সাইন তো আছে, কো কোসেক সমান লিখতে পারি সাইন হলো থ্রি বাই ফোর বা ফোর বাই থ্রি লেখা যাবে, হলো কোসেক। অতএব কোস সমান লেখা যায় কোসে সমান কস হলো লম্ব ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি হচ্ছে, দেখো ভূমি বাই অতিভুজ হচ্ছে ভূমি, ভূমি হলো এবি, অতিভুজ এসি বা cos equal to এসির মান কসে, কসে হচ্ছে ভূমি, ভূমি রুট সেভেন বা অতিভুজ এসি হলো চার, এই লেখা যায়। কসে পাইলে আমরা আবার লিখতে পারি, কসে পেয়ে গেলে তাহলে তুমি লিখতে পারবা সেকে, সুতরাং সেকে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হলো সেভেন বাই, তাহলে four by seven sec, four by seven. আবার আমরা লিখতে পারি টেন, টেনে সমান লেখা যায় তোমার লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে তোমার বিসি, যদি তুমি লেখো ভূমি হলো এ বি লেখা যায়। হুম, কিছু শর্টকাট করলাম। তাহলে বিসির মান থ্রি, লম্ব বাই ভূমি থ্রি আর রুট সেভেন। অতএব কট সমান লেখা যায়, কট উল্টায় দেব আর সমস্যা নেই, কটে হইব সেভেন রুট সেভেন বাই কটে টেনে যেহেতু উল্টা এত। অতএব ত্রিকোণমিতিক অন্যান্য সবগুলি অনুপাত আমি বের করে হ্যাঁ ফেলেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, তাহলে আমরা এইভাবে চিত্র অঙ্কন করেও ত্রিকোণমিতিক অন্যান্য অনুপাতকে আমরা বের করতে পারবো বলে আশাবাদী। তুমি তো দেখতেই পাচ্ছ যে আমরা সাইনে একটা সম্পর্ক দেওয়া থাকলে যদি এতকে চিত্রের মাধ্যমে প্রকাশ করি, সাইনে কিন্তু লম্ব বাই অতিভুজ, পরে এখানে এবি সমান পেলাম, চিত্র থেকে আমরা এবি সমান পেয়ে গেছি হোয়াট নাই, বিসি সমান থ্রি এবং এসি সমান হচ্ছে তোমার ফোর। এইখান থেকে পিথাগোরাসের সূত্র প্রয়োগ করে এখানে আমরা পেয়ে গেলাম কোসের সমান, অর্থাৎ লম্ব স্কোয়ার যোগ হচ্ছে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার। দেখো এই প্রথম সূত্র, পরে আমরা প্রয়োজন মতো এ বিটা এদিকে রেখে দিলাম, এ বি মানে ভূমির মান বের করলাম, তাহলে ষোলো চার চার বাদ গেল নাইন, তারপরে থাকে সেভেন রুট সেভেন। সুতরাং কোসেক ইকুয়াল টু আমরা সাইনকে কি বের করতে পারি ফোর বাই থ্রি, আর কোসে এবি বাই AC আর কোসেকে আমরা উল্টোটা বের করতে পারি, অর্থাৎ ফোর বাই সেভেন। টেনের সমান আমরা চিত্র থেকে যদি পাই তাহলে দেখা যায় টেনের সমান হচ্ছে দেখো লম্ব three by B C by A B three by root seven. সুতরাং কট ইকুয়াল টু উল্টিয়ে দিলেই পাওয়া যায়। সুতরাং আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে পেজটিকে ফলো অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমরা চলো তাহলে পরবর্তী অন্য আরেকটি অঙ্কে চলে যাই। দেখো পরবর্তী তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো, আমরা এটিকে রিমুভ করে ফেলি। দেখো সুতরাং দেখো আমরা এটিকে মুছে ফেলি। তাহলে পরবর্তী অঙ্কে আমরা যাব। দেখো কিভাবে পরবর্তী অঙ্কে তিন নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে তিনে, ওই দেখো দেওয়া আছে পনেরো কট সিওটি কটে ইকুয়াল টু এইট হলে হলে তুমি সাইন এ দেখো, সাইন এ ও সেক এর মান বের করো, সেক এ এর মান বের করো। সুতরাং এখানে তোমার দেওয়া আছে পনেরো কট এ এইট, বা আমরা লিখতে পারি তাহলে cot A cot A equal to eight by পনেরো, এতকে চিত্রের মাধ্যমে প্রকাশ করলে দাঁড়ায়, চিত্রের মাধ্যমে প্রকাশ করি। দেখো তাহলে কটে আমরা যদি লিখি বি এ বি সি আর এখানে লিখি এ বি সি, তাও লিখতে পারি। এখানে তাহলে কটে সমান টেন ইকুয়াল টু আমরা জানি, তাহলে এটা থেকে আমরা বা টেনও লিখতে পারি। সুতরাং টেনে টেন এ টেনে সমান লেখা যায় পনেরো এইট, অর্থাৎ এটা লিখতে পারবি টেন ইকুয়াল টু লম্ব বাই ভূমি। তাহলে আমরা লিখতে পারি লম্ব বাই ভূমি। তাহলে এটা যদি লম্ব হয়, দেখো লম্ব লম্ব হচ্ছে পনেরো এখানে আর ভূমি আট, তাহলে এখানে অতিভুজ নাই, আমরা অতিভুজটা বের করে নেই। দেখো সুতরাং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী এ বি স্কোয়ার আমরা জানি, এ বি স্কোয়ার সমান লিখতে পারি তোমার এসি স্কোয়ার যোগ বি সি স্কোয়ার।
তাহলে আমরা এখানে লিখতে পারি, দেখো এসির মান হলো তোমার আট, চিত্র হইতে এসি স্কোয়ার আট, বিসি সমান হলো পনেরো। আমরা এই আট চৌষট্টি পনেরো বর্গ করলে দুশো পঁচিশ, তাহলে হইতেছে তোমার পাঁচ চার নয় দুই চার ছয় আট, পাঁচ চার নয় দুই আট ছয় আট, দুইশো উনানব্বই হয়। তাহলে আমরা দুইশো উনানব্বই, তাহলে এবির মান পাইতেছি, রুট করে দাও, তাহলে এবি পেয়ে দিবা সতেরো, তাহলে পাইলাম সতেরো, অর্থাৎ অতিভুজ সতেরো। এই তাহলে অতিভুজ সতেরো পেয়েছি। আমাদের দরকার হলো সাইন এ এবং হচ্ছে সাইন কত, সাইন এ আর হলো সেক এ। এখন আমরা তাহলে এখন চিত্র থেকে পাই, চিত্র থেকে পাই, যেমন সাইনে আমরা লিখতে পারি, যদি লিখি, সুতরাং সাইন এ, সাইনের সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। এখানে লম্ব হচ্ছে তোমার বিসি আর অতিভুজ হচ্ছে এবি। তাহলে লম্ব বিসি পনেরো বাই অতিভুজ হচ্ছে সতেরো। আবার সেকে, সুতরাং সেকে লিখতে পারি, সেক এ, সেকে আমরা জানি কসে ইকুয়াল টু হইল তাহলে ভূমি বাই অতিভুজ, আর অতিভুজ বাই ভূমি হবে সেকে। এ বি অতিভুজ বাই ভূমি হলো এসি, তাহলে এসির মান বসায় দাও আট আর এবির মান বসায় দাও সতেরো।
তাহলে আমরা সেকের মান পেয়ে গেলাম। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমার কাছে প্রশ্ন ছিল যে সেকে এবং সাইনে, তাহলে এখানে আমি সাইনে বের করেছি একটু দেখো, আর এখানে হলো তোমার সেকে। তাহলে আমার উত্তর মোটামুটি এখানে শেষ প্রিয় শিক্ষার্থীরা। এখন যদি তোমাদের কাছে আমার ভিডিওটি ভালো মনে হয় বা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি Jakir sir আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থেকো।